হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো অনেক দিন পর চলে এলাম ডায়মন্ড প্লাজাতে, যেটা নাগের বাজারে আছে। আমি এসছি, আমার সাথে ফ্রেন্ডরা এসছে, আমরা সবাই মিলে রং দে বাসন্তীতে আজকের ডিনারটা করব। তো রং দে বাসন্তীর নাম অনেক দিন ধরেই শুনেছিলাম, তো চলো আজকে ডিনার করা যাক রং দে বাসন্তীতে। তো এখানে কেএফসি আছে, আরও অনেক কিছু আছে, তো তার মধ্যে রং দে বাসন্তীতে আজকে আমরা যাব। এখন প্রায় বাজে রাত্রি 9:30টার মতন। আমি এসছি, আমার সাথে মৌসুমি, অসীমা, রাজেশ, রাজেশের বউ মানে শিবাঙ্গিনী ভাবি, আর মৌসুমের হাজব্যান্ড মানে নিখিল। বারবিকিউ নেশন, এখানে এসছিলাম আমি অসীমার বৌদির জন্মদিনে। ঠিক এটার পাশেই চলে এসছে রং দে বাসন্তী। দারুণ, বাইরের ডেকোরেশনটাও খুব সুন্দর। আস্তে আস্তে চলো আমরা এক এক করে এবার ঢুকছি। তো রং দে বাসন্তীতে ঢোকা মাত্রই মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কিছু কার্টুন দেখার কথা। তো কার্টুনের সুন্দর সুন্দর ছবি রয়েছে, যেখানে তোমার অনেক আমরা যে সমস্ত কার্টুনগুলো দেখতাম, ছোটা ভীম, শক্তিমান, এগুলো। তো বেশ একটা পাঞ্জাবি পাঞ্জাবি ফিলিংস আসছে, আর ভেতরে ডেকোরেশনটাও খুব সুন্দর, মানে মনটা পুরো ভরে গেল। আমি ফার্স্ট টাইমে এসেছি। দেখো তোমাদের বলছিলাম না শক্তিমান, তারপর জঙ্গল জঙ্গল পাতা চলা হ্যায় মানে মুগলি, তো এই সমস্ত কার্টুন দিয়ে বেশ সুন্দরভাবে ভেতরের পরিবেশটা করা। আর তার মধ্যে আমরা যে টাইমে এসেছি পুরো বলতে গেলে ফাঁকাই ছিল, মানে পুরোটাই আমরা দখল করে বসে আছি। তো চলো এখানে খাওয়া দাওয়া হবে, আমরা অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি, বসে একটু গল্প আড্ডা করছি। এবার আসবে এক এক করে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া হবে, জমিয়ে মজা হবে, ফাটাফাটি। আর খাওয়া দাওয়ার পরে বলছি খাওয়া দাওয়ার টেস্টটা কীরকম। আমি তোমাদের একটু হালকার মধ্যে মেনু কার্ডের লিস্টটা দেখিয়ে দিলাম, প্রাইস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারছো। তবুও সামনে যখন আসবে তোমরা তোমাদের পছন্দ মতন প্রাইস দেখে মেনু অর্ডার করবে। তো রং দে বাসন্তী যেহেতু একটা ধাবা অ্যান্ড বার এটা, তো এখানে ধাবা স্টাইলের সেই কাচের গ্লাসের মধ্যে জল, স্টিলের থালার মধ্যে খেতে দেওয়া, মানে একটা আলাদা পাঞ্জাবি পাঞ্জাবি ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে নিজের ঘরে বেশ বসে খাচ্ছি। তো একটা অদ্ভুত আনন্দ লাগছে। এবার খাবার আইটেমগুলো আমাদের চলে এসছে। ওফ কি দেখতে, দেখেই মুখে জল চলে এলো। তো অনেক রকম কিছু আমরা অর্ডার করেছি, যার মধ্যে পনিরের আইটেমই বেশি ছিল, কারণ আমাদের সেদিন ভেজ ছিল, মঙ্গলবার ছিল বলে ভেজ ছিল। তো চলো এক এক করে আইটেমগুলো পাতের মধ্যে ওরাই সার্ভ করে দিয়েছে, এবার আমরা খাবো। ওফ মুখে জল চলে আসছে আমার, খাবারটা খেয়ে তারপর তোমাদের বলছি। তো খাবারগুলো যা টেস্টি ছিল, মুখে পুরো জল আসার মতন সত্যি। রং দে বাসন্তী ধাবাতে প্রথমবার গেলাম, প্রত্যেকটা আইটেম ফাটাফাটি, হেভি টেস্টি। যারা এখনও যাওনি অবশ্যই ডায়মন্ড প্লাজার রং দে বাসন্তী ধাবাতে একবার খেয়ে এসো। আমি তো ভেজ আইটেম খেয়েছিলাম, তাতে আমি ফিদা হয়ে গেছি। নেক্সট টাইমে আমি আবার যাব, অবশ্যই যাব। নন ভেজ আইটেমও সেদিন খাবো। ভেজ আইটেম খেয়ে আমার আর নন ভেজ আইটেমের কথা মনেই পড়েনি, এত টেস্টি আর এত স্পাইসি আর এত ইয়াম্মি ইয়াম্মি, তোমাদের বলবো কি। তো যারা ভ্লগটা দেখছো তাদের সবাইকে বলবো অবশ্যই একবার খেয়ে যেও। আর আমার চ্যানেলের নাম entertainment vlog Bijay, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.